শুভ সকাল বন্ধুরা, আমি আজকে যাচ্ছি ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়ি যেয়ে কি বানাবো সেটা দেখাচ্ছি।
কি বানাবা? বানাবা তো খুদের ভাত, সেটা আমি বুঝতে পারছি। বানাবো খুদের ভাত।
বানাবো আজকে খুদের ভাত। দেখো খুদের চাল এনেছে, কি সুন্দর। এর ভিতরে একটা পাথর পাওয়া যাবে না, যেহেতু এটা দেশি খুদ না। আর খুদের ভাত জিনিসটা একা খেলে ভালো লাগে না, সবাই পরিবারে সবাই থাকবে, সবাই মিলে খেতে এক জায়গায় বসে খুব মজা লাগে। তা আজকে ভাইয়ের বাড়ি যাচ্ছি খুদের ভাত বানাতে।
চলো চলো চলো, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে।
খুদের ভাত করবো, আরো অনেক মজা করব। এরিয়া চলে এসেছি। কি হয়েছে কি হয়েছে? তুমি আগে আইছো দেখা করতে? এই তো শোনা,
আমরা বসে রয়েছি
আমি খুদের ভাতের ব্যবস্থা নিয়ে চলে আসছি।
নিয়ে এসছো?
হ্যাঁ,
তাহলে চা করি একটু।
চা তো আমি খাইয়াইছি, তোর জেঠুর চাও বানানো রয়েছে।
একটু চা রয়েছে,
চা রয়েছে।
আমি কড়াই টড়াই কোথায় আমি বুঝি, তাড়াতাড়ি করে তোকে খুদের ভাত খেতে দেবো।
আরে
ও যেটু ডাকে।
এই যে কই, বাপরে কিভাবে তাকাচ্ছে কি!
বৌদি, তোমার জন্য বানাচ্ছি চা, তুমি খাইয়ে আছো নাকি? অল্প একটু খাবা।
কি হয়েছে সোনা? আসো, ঠাকুমা বসে রাখছে তোমারে। হাঁটি হাঁটি, ওরে বাবা রে। আসো আসো আসো
কি
হ্যাঁ,
আসো, জেঠুর কাছে যাবা? জেঠুর কাছে, জেঠুর কাছে যাবা?
লেখা আছে
ও মা গো,
জানো?
কেন গাছ হবে না?
দেখো আমারে দেখে কেমন। আমি রাত্রেবেলা এসে আমার সোনার সঙ্গে খেলা করে গেছি।
তোর খাবার দুধ চা
হ্যাঁ, সবাই চায়ের বাজারে বসে গেছে, আর আমি খুদের চালটা তাড়াতাড়ি করে বসাই দেবো সকালের খাবার। এই খুদে তো পাথর নাই বলো মা?
না
খুদ কোনো পাথর হয় না যে সময় লাগবে ধুতে, ভাতের চালের মতন ধুয়ে বসাই দিলেই হবে। কি সুন্দর খুদটা।
না, এতে পাথর নাই।
আর দেশি চালে একটু পাথর থাকে, ছোট ছোট বালি থাকে, সাদা পাথর কালো পাথর সব রকমই থাকে। দেখো একটা কালো কিছু আছে? কিচ্ছু নাই। তুমি শুধু দেখো, কিচ্ছু খেতে পারো না, সব খায়নি। আমার সোনা মাটা, আমার দুটো মা এক জায়গাতেই বসে থাকে।
ধরে রাখে পড়ে যা, ধরম ধরে রাখে পড়ে যা না গিয়ে ধরে রাখে।
তাইলে কত বুদ্ধি। কে ছোট মা কে বড় মা? তুমি বড় মা, তুমি ছোট মার কোলে আমার ছোট
তুই আবার চায়ে চিনি দিস তো?
না, চিনি ছাড়াই করছি তোর জন্য।
লাল চা না দুধ চা?
দুধ চা, তুই তো লাল চা খাস না,
তুমি সোনা।
না, আমি লাল চা খাই না।
ওই জন্য দুধ চা বানাবো।
কি ওরে বাবা, কত একটা নিঃশ্বাস নিল।
লাল চা মাকে করে দিলাম।
আসো আসো। এই যে কড়াইতে ছাই লাগাই নিয়েছি, এবার রান্না করতে চলে যাব। আর জামাই, তুমি দুইটা মাছ ধরে নিয়ে আসো।
হ্যাঁ, মাছ ধরবো, বেশ ঠিক আছে।
হ্যাঁ, আর তোমার জামাইরে তো তুমি মাছ জাল খাওয়ানো শিখাইলে না, একদিনও শিখাও নাই।
না সেগুলো না তো না, আজকে শিখে দেবো, আজকে শিখে দেবো।
আজকে খাবে।
আজকে শিখাই দেবা?
হুম,
ঠিক আছে। জামাই শিখাতে পারেনি কি শ্বশুরকে?
যেতে
আমি উনুনটা ধরাই দিই। এদিকে চম্পা আলু নিয়ে বসে গেছে।
আমিও আলু নিয়ে বসে গেছি আলু কাটার জন্য। আজকে আমাদের এইখানটায় রান্না হবে। আর এই জায়গাটা এত সুন্দর হয়েছে এই গাছগুলো লাগানোর পরে, মানে পুরো একটা ঘর মনে হয়।
আমার তো এইখানে খুব সুন্দর মানে ভালো লাগে রান্না করতে।
আর যা এখানটায় ঠান্ডা, আপনারা এর নিচে না আসলে বুঝতে পারবেন না, হয়তো মনে হবে খুব গরম, কিন্তু ভীষণ ঠান্ডা, মনে হয় কি এসি, এত ঠান্ডা এখানটা।
না খুব ঠান্ডা এখানটা, চারিদিকের হাওয়া আসে।
আর এখানে রাঁধতেও মজা লাগে, ছাওয়া পুরো, আর উনুনে রাঁধতে মজাই লাগে।
হ্যাঁ তাহলে এবার মজাটা আমিই নেবো, আমি রান্না করবো, আমিই মজাটা নেবো, ওরা নেয় না।
হ্যাঁ দিদি রান্না করবে, আমি গুছাই গুছাই দেবো।
তাহলে এবার আমি উনুনটা ধরাই দিই। এবার এই আলুটা কাটে শাকটা কাটে নিয়ে আসবো। এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো। খুদের ভাত রান্না করার জন্য আগে জলটা গরম করে নিতে হয়। তাহলে এবার আমি খুদের চালটা ধুয়ে নিয়ে আসি। ও মা, তাহলে তুমি এই জায়গায় একটু দাঁড়াও, আমি খুদের চালটা ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ দাও, দাও, দিয়ে নে।
এই চাল তো ধুতে সময় লাগবে না, খালি চাল ধোয়ার মতন ধোবো। এই চালটা শুধু কচলাইয়ে ভালো করে ধুয়ে নিলেই হবে। এই সাদা সাদা যতক্ষণ থাকবে ততক্ষণই কচলাইয়ে ধুয়ে নেবো। এই যে লাশ ধোয়া, আর ধোবো না, আমার খুদ ধোয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে চলে যাবো। এদিকে রিয়াও বসে গেছে রান্না করতে।
আমি একটু জাল ফেলছিলাম,
খুদটা দিয়ে দেবো। ও মা, আর জল দেবো মা? না, এতেই হবে।
এইটুকু থাক, লাগলে পরে দেবা।
নুন দিচ্ছে ভিতরে।
না, একটু জাল উঠুক তারপরে নুন দেবো। আলুটা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও, আলু দিয়ে দাও, মানে আলু হবে তো আবার, অল্প জাল লাগে খেতে।
বাড়ির সবাই এই খুদের ভাতটা খুব মজা করে খায়, মানে ভালো মন্দ রান্না করলে অতটা খুশি যা না হয়, খুদের ভাতটা দেখলে ছেলে মেয়ে মানে বাড়ির বউরা, ভাইরা, মা সবাই খুশি। আমার তাই মশাই কই, তাই মশাইটা দেখিনি।
তাই মশাই একটু বাজারে গেছে।
ওরা মাছ ধরলে হতো না, তোরা দুটো মাছ ধরে নিয়ে এসো।
আর ওদিকে মাও আমার মুখের কথাটা মা কয়ে দিল।
হ্যাঁ
ওইদিকে জামাই রহমা মাছ ধরার জন্য বসে রয়েছে, যে আমার শাশুড়ি কখন কয় মাছ ধরার কথা, তাই মাছ ধরতে যাব।
বলো তোমরা বলো।
যাও যাও তাহলে।
তাহলে জামাই তুমি রেডি হও, তোমার জাল টাল কোথায় আছে?
ভাতে লবণটা দিয়ে তারপর যাব। আমার এতটা দেবো?
দাও।
আর একটু দিই।
তো টকশাক কাটিয়ে দেবো নাকি?
হ্যাঁ, আমার মা টক শাক কাটছে। কি পাতা কাটবো মা?
ওই ঘাট খাও।
ঘাটকল কাটবো। তা কাটিয়ে নিয়ে আসি, চলো।
হ্যাঁ, ওই যে আছে, ওই যে কটা, ওই যে,
কোথায় মা? আমার মা দেখাই দেবে, আমি কাটবো।
ওই যে মরে যাচ্ছে, ওই কটা আছে, কটা আছে, কেটে নাও।
গরমে মাটি ভিজা, কিন্তু এরকম ঢলো ঢলো হয়েছে কেন? সব কটা কাটবো মা?
হ্যাঁ, সব করে কেটে নাও, মরে যাবে না।
আবার হবে।
হুম,
এই গাছের একটা ভালো গুণ আছে, হ্যাঁ, গোড়ার থেকে কাটে
সব ডলে গেছে দি।
ওই দিকেই আছে,
দিলে কিন্তু আবার আবার হবে। ক চম্পা,
হ্যাঁ, সেদিনকে আমি এভাবে নিয়েছিলাম গোড়া দিয়ে কেটে আবার হয়ে গেছে।
আবার হবে। এই যে কটা রয়েছে
এই যে এখানে করা আছে,
এখানে কটা আছে, ওই দিকে আছে,
এটা দেখা যায় না, গাছের ভিতরে থাকে তাহলে দেখা যায় না।
তো আমার জন্য লুকোই লুকোই হয়েছে। মা কই?
এই তো
আর কই মা?
ওই কটা আছে, ওই পাশে আনছো? আর
আর নাই?
আর নাই, ওই করাই দি।
নাই, আর নাই, করে করে আর নাই।
এই কটা।
হ্যাঁ,
তাহলে আমাদের বাড়িতে কটা আছে ওই কটা নিয়ে আসবো, হয়ে যাবে আমাদের। দেখো কি সুন্দর দুইটা পাতা যা না হয়েছে, তিন চারটা ফুল হয়েছে।
নিচে নিচে নিয়ে নিচে।
দেখো এইটুকু একটা ফুলও হয়েছে। এইগুলো কি? এই শ্যাওলাগুলো কি লাগাইছে না হয়েছে? চম্পা, এই শ্যাওলাগুলোও কি লাগানো হয়েছে?
কি দি?
হ্যাঁ, সব লাগাইছে।
ও কি সুন্দর লাগছে সবুজ একবারে। তো ভাতের তো জল শুকাই গেছে খুদ ভাতের, এবার এই টক শাকগুলো দিয়ে দেবো।
নিয়ে এসে জেঠু?
আর মা কি বলবো, সেদিন মুনিশ নিয়েছিলাম না, সে মুনিশে সব কেটে ফেলে দিয়েছে।
কেন? হ্যাঁ। ও মা,
আবার নতুন নতুন যে কটা হয়েছে, যে সরু সরু থাক সেই কটা হয়েছে।
এই কটা আরো বড় বড় ছিল যে এই নারকেল গাছের গোড়া দিয়ে।
নাই তো মুনিশে কেটে ফেলে দিয়েছে।
এই কটা তো হবে,
বাড়ি পরিষ্কার করার জন্য লোক নিয়েছিলাম না, সে সব কেটে ফেলে দিয়েছে। আমি তো খেয়াল করি না, রান্নাঘরের পিছনে ছিল গাছগুলি, সেখানে গিয়ে দেখি এই কটা আছে আর নাই।
হবে জেঠু এই কটা।
না এই কটাই থাক, আর কি করবা, এটাই হবে।
ও জেঠু টক শাক আছে না, আবার এইটা আছে, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, কি করে মারে আগে উঠোনে আগে মারেনি, ঠিক আছে, তারপরে যদি পারি তো দেখবানি। দাও এখানে ঢুকবো তো। বেশ, জীবনে এই প্রথম জাল খেয়া মারবো আমি।
তিনটে দিয়ে সমান করে দিয়ে নিতে হবে।
হ্যাঁ, এইখানে ধরবো,
হুম, একটু কমাতে হবে।
আরো কমাতে হবে এইখানে,
হুম হুম হুম, ঠিক আছে।
তারপরে
বাঁধাও ওইটা, কোনোতে বাঁধাও।
এইভাবে নাকি,
ওরকম না, ওরকম না, ওরকম না, ওরকম না,
এই যে এরকম।
না না না, ওরকম ওরকম কেন?
আমি প্রথমে
একবার দেখে নাও।
প্রথম তাই ভুল, তাহলে এবার দাদা করুক কিভাবে করে দেখি।
এইভাবে নাকি?
এইভাবে নিয়ে এই যে সমান করে দিয়ে নিতে হবে তিনটে।
হ্যাঁ
এই যে হ্যাঁ,
তিনটে ভাগ করতে হবে সমান সমান। এই দেখো, যেটা ধরেছো ওটা বাইরে আছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুদের ভাত হয়ে গেছে।
এবার ধরাটা দেখা যাও, তারপরে আমি ফেলবো।
এই যে এই যে দিতে হবে, দিতে হবে।
তোমার ফেলতে হবে না প্রথম, দেখি হয় নাকি। না হলে আর শিখবো না। প্রথমবার যদি না হয়, এবার যদি না হয় আর শিখবো না আমি।
এই যে
এইটা তুমি ধরে দিলে সেইবার, তাই তো?
হুম হুম হ্যাঁ
এটা নেবো এতটা, এই যে
হ্যাঁ হুম এই যে
এমনি করে
হুম হ্যাঁ
অর্ধেকটা
হুম হ্যাঁ হয়েছে।
হয়েছে, অর্ধেকটা দেখি।
পড়বে না। এটাকে ধরো হাতে, এইটাকে হাত ধরো।
চলো পুকুরে যাবো, আগে পুকুরে যেয়ে ফেলবো।
ভালোই পারছো জেঠু।
আজকে পরীক্ষা হবে পুকুর পাড়ে যে।
ওই মাছ বেঁধেছে, কই মাছ? ওই তো
চলো দাদা। হ্যাঁ
বাবা আগে মারো।
হ্যাঁ
কই জাল খেলো
না, মাছটা আসুক একটু ধারে।
এখনো মারে নাই।
মাছ আসা লাগবে না তো, জেঠু আগে জলে ফেলতে পারেনি কি সেইটা আজকে ভাগ্য পরীক্ষা হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে জালটা মাছ ফেলুক আগে জালটা, তারপরে তো মাছটা আসবে।
মাছ ধরার আগে ঘেমে টেমে অস্থির।
জেঠু প্রচুর ঘামে
চলো দাদা,
হয়ে গেছে।
আমাকে রাত হয়ে গেছে, তাই আগেই ই করিস না, হয়ে গেছে।
বাঁশপাতা ডিস্টার্ব করবি না।
এইবার দাদা শুরু করে নাকি?
হ্যাঁ হ্যাঁ তিনটারে সমান ভাগ করতে হবে।
এইভাবে নাকি? হ্যাঁ হয়েছে না?
দেন দেন দিয়ে দেন।
হ্যাঁ দেখেছো?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে। তুমি কতে ক পেয়েছো? মাছ ওঠাটা বড় কথা না, জাল মারাটা বড় কথা। উঠবে উঠবে, একবার দুইবার তুমি এরকম করতেই থাকবা, ঠিক আছে?
হ্যাঁ
আমি আজকে তোমার জন্য পুকুর পাড়ে খাবার নিয়ে আসবো।
হ্যাঁ, উঠছে মাছ, উঠছে
আচ্ছা মাছ উঠতে গেছে, যেমন করে খেয়ে ঢুক।
মাছ উঠছে? মাছ উঠে গেছে?
মাছ উঠে গেছে না, নিচেতে ডাল লাগেছে, ঠিক আছে?
না উঠছে
হ্যাঁ উঠছে উঠছে, সম্মান
হ্যাঁ
এই তো এই তো।
রেখেছে,
উঠছে,
যাক,
সম্মান রেখেছে বড় একটা।
একটা সম্মান রাখিছে, একটা সম্মান রাখছে, উঠছে।
বালতি কই বালতি?
জীবনে প্রথম দিন প্রথমবার জাল খেয়া মারলাম, একটা মাছ তুললাম।
মাছ দেখি আমি ধরি। আমার স্বামী মাছ ধরেছে, ও বাবা ভালোই মাছ ধরেছে। জামাই তোমার শ্বশুর তোমার সম্মান, বাবা চলে গেল।
হুম হ্যাঁ ঠিক আছে।
তোমার সম্মানটা রাখছি আমি।
বাহ জেঠু
হ্যাঁ
তাও ছোট পাই নাই, ভালোই বড়ই পাই।
ক দিয়েছি।
এ সাইডের মাছ নেই,
না আছে ওদিকে আছে মাছ, ওই
কোন মাছ। আর একটা খেয়া দেবো, মানে বুঝতে পারলাম জাল কিভাবে ধরতে হয়। আর একটা খেয়া দিই, তারপরে দাদাকে দিয়ে আরো ধরাবো।
দূরে মান ওদিকে।
আর আমার হচ্ছে না,
হবে না বলবা না, হবে। সবকিছুতে প্রথমে হেরে গেলে হয় না, হবে।
না হবে
এবার তুমি ধরো বুঝলে, কটা মাছ ধরো, কেননা আমার ওই শুকনো জায়গায় শিখতে হবে বুঝলে।
আমি দিয়ে যাবে জাল। হ্যাঁ শুনুন নিয়ে
দাদা কয়েকটা ধরুক মাছ, কারণ আমি প্রথম দিন তো, যাক প্রথম দিনে প্রথম খেয়াতে একটা মাছ তুলেছি, এটাই আমার বড় সৌভাগ্য। এবার দাদা ধরুক, তারপর তো রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে আমাদের।
পুকুরেরও সম্মান রেখেছো আর জালেরও সম্মান রেখেছো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
ভাইয়ের বোর সামনে যদি একটা মাছ না তুলতে পারত তাহলে দাদা ভাবতো যে আমার দাদা একটা মাছ ধরে নাই।
না না জীবনে জীবনে তো কোনো জাল খাই নেই, যাক উঠেছে।
যাই হোক,
আর সেদিন এইভাবে ভেঙেছিল নাকি? বাবারে কিভাবে ভেঙেছে, আমি এমনি বলেছিলাম তখন যে বাঁশগুলো খারাপ হয়ে গেছে, এগুলো আবার পাল্টাতে হবে,
তাও একজন দুইজন চাপি নাই, আটজন চাপছি।
সবাই জলে, সবাই জলে পড়ে গেছে, কিন্তু তোমার ভাই জলে, তোমার ভাইয়ের বউ জলে পড়ে নাই।
ওই জন্য ভেঙেছে।
ও বেচারা মোটর।
না আর কইও না, অনেক কই নিছ।
আমার ওইটা মনে পড়লো, আমার হাসি, আমি মনে একা একা হাসি পাই।
এই হচ্ছে খেয়া, মাছ কিন্তু বড় বড় মাছ পড়ে গেছে, এখনই দুটো মাছ লাফালো জালের মধ্যেই। চলো ওইদিকে বালতি নিয়ে আসো, মাছ উঠে গেছে, এই খেয়া তো হয়ে যাবে, আর মাছ লাগবে না।
এটা নিয়ে যাবো আবার,
হ্যাঁ হ্যাঁ বালতি নিয়ে আসো। দাদা যে খেয়াটা মেরেছে, এই খেয়াতে মানে অনেক মাছ উঠেছে তাই না?
হ্যাঁ উঠে গেছে।
ভিতরে লাফিয়েছিল, আমি দেখলাম দুটো মাছ লাফিয়েছে বড় বড়।
মাছ উঠে গেছে।
এই দেখেছো, দেখো কতগুলো মাছ উঠেছে। হ্যাঁ এই হচ্ছে মাছ, এই করিস না।
এই তো এর মধ্যে দাও, একবারে রূপোর মতন চকচক করছে।
তাহলে দাদা আজকে এইদিকে খেয়া দিয়ে একবারে ভালো ভালো তিনখানা মাছ তুলবে।
আরে পালা যাবে, তারপর ধরে নেবো জাল দিয়ে।
হ্যাঁ দাঁড়া, ধরে নিয়ে যাবি।
এই যে তেলাপিয়া, মা ভালো খায় তাই তো?
হ্যাঁ
মার জন্য একটা
যাক মাছটা ভেজে দেবে ওনাকে, আবার কি
তেলাপিয়া গুলোর কালার কি সুন্দর।
কালার, তারপর কত কিরম সাইজ দেখেছো, কিরম চওড়া। আর মাছ লাগবে না, এই মাছই হয়ে যায় আমাদের। মোটামুটি 4টে মাছ পেয়েছি, আমি একটা, দাদা 3টে।
আমাদের মাছ ধরা হয়ে গেছে,
না যা উঠবে সবই মাছ সেটাই খাবো,
পুকুরের মাছ, অত হিসাব করে খাওয়া কিসের?
বড় ছোট যা হোক, নিজেদের পুকুরের মাছ
একটা বেশি খাবো
হ্যাঁ, বেশি
ছাড়বো কেন?
তাও একটা কম খাবো না।
খাবো কম খাবো না।
কোথায় যাও, কোথায় যাও?
এই যে মাছ ধরে নিয়ে এসেছি সবাই। এই যে তুমি কোথায় যাও?
আমি
এই আনতে যাচ্ছি না, বাড়ি আসো।
এই আনতে যেতে হবে না, তুমি চলো।
আমি মাছ কাটা কাটিনি এখনো, আস্তে আস্তে বসে কাটিনি মাছ কাটা।
বেশ ভালোই মাছ।
ভালোই মাছ কাটা হয়েছে।
আর এদিকে খুদের ভাত হয়ে গেছে, আমার খিদেও লেগে গেছে।
হ্যাঁ, জাল জাল খাওয়াইয়ে খিদে পাইয়ে গেছে, তোমার বেশি দেবো খেতে।
এই জাল খাওয়ায় খিদে পেয়েছে না, ব্যাপারটা কি বলতো, সকাল থেকে এমনি তো কিছু খাইনি, চা করে আসি, সেই জন্য খিদেও একটু লেগেছে। আর খুদের ভাত শুনলে পরে খিদে এমনিতে পায় না, খুদের ভাত এত ভালো জিনিস।
এই তো হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
ভাত আমরা ডেলি খাই, কিন্তু খুদের ভাত তো আমরা ডেলি খাই না। আর যেদিন খুদের ভাত হয় সেদিন কিন্তু খুদের ভাত খেতে খুব মন চায়। কি করিস?
এতক্ষণে চা খাচ্ছে।
এ তুই চল, এখন চা খাচ্ছিস কেন?
কি করবো, সেই মা ফোন করলো, মার সাথে একটু কথা বললাম, তার জন্য দেরি হয়ে গেছে।
এত সকালে? ও চল চল, খুদের ভাত হয়ে গেছে, চল চল চল। চা খাওয়া হয়ে গেছে?
হুম, চা খাওয়া হয়ে গেছে তো, তাহলে একটা কুমড়ো নিয়ে যাও দাদা।
কুমড়ো নেবো?
হুম,
গাছে কুমড়ো আছে?
হ্যাঁ আছে,
দে একটা গাছ দে, চাকু মাকু দে। দেখি দেখি কুমড়োটা কোথায় আছে, কুমড়োটা কেটে নিয়ে যাই।
ওই পাশ দিয়ে যেতে হবে, নাহলে এই যে এই যে এই যে একটা আছে, ওই যে যেটা নিবি ওই দিকে যেতে হবে।
এইটা তাহলে ওইদিকে যেতে হবে।
তিনটে আছে।
নতুন গাছে তো,
ও হ্যাঁ, কতদিন ধরে দেবো দেবো করে দেওয়া হচ্ছে না।
ওই বর্ষার কুমড়ো গাছ তো, ওই জন্য বর্ষার জন্য কুমড়ো গাছটা খারাপ হয়ে গেছে। নইলে গাছটা যা চেহারা ছিল অনেক কুমড়ো হতো, মাত্র 3টে কুমড়ো হয়েছে।
না না, তিনটে না, আর ওই দিকে আছে।
তাহলে আছে?
হ্যাঁ ওই দিকে তিনটে আছে, কিন্তু এই যে কাঁচা কুমড়ো খাবি নাকি, ওই জন্য কাঁচা কুমড়ো বৌদি ভালো খায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে যেটা নেবে, এই একটা আছে, এই একটা আছে, যেটা নিবি তোর ভালো লাগবে, যেটা ভালো লাগবে।
এইটা নেবো।
এই যে একটা আছে, ওই যে একটা।
এটা কচি বেশি না? এটা
হ্যাঁ,
এই কচি কুমড়ো গাছের নিজেদের এই কুমড়োতে যে স্বাদ হবে কি বলবো, নিজেদের গাছের কুমড়ো হলে না খুব স্বাদ ভালো হয়।
গাছটা যখন হয়েছে না সুন্দর হয়েছে, কিন্তু বৃষ্টির জ্বালা হয়নি ভালো। এখন গাছটা একটু কমজোরি হয়ে গেছে, কিন্তু এখন ভালো হচ্ছে। আগা আগা এখন এই কুমড়ো এসছে।
কুমড়ো এসছে না?
হ্যাঁ এখন ভালো কাটা হয়েছে কুমড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা দাদাকে দেওয়া হয় না তো, তার জন্য আজকে বলছে দাদা একটা নিয়ে যা।
আরে এই কুমড়ো কিন্তু ভালো স্বাদ হবে। তুই চল।
আমি একটু পরে যাবো দাদা, দেখ ওই জামা কাপড়গুলো ছাদে মারা রয়েছে না, একটু তুলে রেখেই আমি চলে যাবো।
ও তো তাড়াতাড়ি আয়, খুদের ভাত কিন্তু হয়ে গেছে। তোর জন্যে কিন্তু আমরা বসতে পারবো না কেউ।
বেশ
তুই আসবি তারপরে সবাই বসবো, ঠিক আছে?
বেশ, হ্যাঁ
এই যে মরু বাড়ি থেকে যে নিয়ে এলাম কুমড়ো। হ্যাঁ মরু যে জামা কাপড় আছে একটু তুলে দিয়ে আসছে। এই যে তোমার কুমড়ো, হ্যাঁ খেতে স্বাদ হবে।
সুন্দর কালো কুমড়োটা না, এই কুমড়া খেতে ভালো।
চলে এসেছি। আমার বৌদি কি করছে দেখি।
আবার কি করছো?
লঙ্কা বাজি নিয়ে বসে রয়েছি।
তাই লঙ্কাই আমি ভালো খাই।
আবার ননদ তো লঙ্কা ভালো খায়, বোম্বাই লঙ্কা দিয়ে আমরা মাখা করছি, আজকে কি দিয়ে করে জানি না, আমি আজকে শুকনো লঙ্কা ভেজে রাখছি।
বৌদি যখন রেখেছে শুকনো লঙ্কা সেটাই খাবো,
খাওয়ার জন্যই করছি নাকি? আমি সকালে ফোন করছি, তুই ফোন তুলতে গেছিস?
বৌদি মনে হয় ছাপে ছিলাম, বৌদি আমার মোবাইলেই নাই, পয়সা নাই।
ব্যালেন্স নাই। ও যাই হোক, আমি ফোন করছি, তারপর আবার চম্পারে খুঁজি, চম্পা তুই একটু ফোন করিস,
তখন ঠাকুরের বাসন মাছ দেখেছি, তখনই চম্পা করছে। আমি যখন মনে করছো ফোন তখন আমি ছাদে ছিলাম,
তাই হবে। তো দাদা করছে ময়ূরে ফোন করছো? আমি কই কি না, চম্পারে কইছি, চম্পা ঠিক করে দেবে। বসো ফ্যানের তলায় যেয়ে বসো, আমার হয়ে গেছে, মাছটা ভাজা করে দেবো, খেতে দিয়ে দেবো।
চম্পা করছে তখন ধর।
ভাতটা কি সুন্দর হয়েছে। আমার সবার জন্য ভাত বাড়া কমপ্লিট। এবার পাতা বাটা দেবো আর মাছ ভাজা দেবো, তারপর সবাইকে বসিয়ে দেবো। এই যে আমাদের বাটা। এবার এই যে মাছ ভাজা,
তোর কার জন্য বলছো?
খুদের সঙ্গে পেঁয়াজ না হলে ভালো লাগে না, ওই জন্য পেঁয়াজ কাটা হয়েছে। রিয়ার থেকে শুরু করি।
এত বড় একটা তাল গেছে।
হ্যাঁ,
রিয়া থাল তো খুব বড় হয়ে গেছে।
রিয়া তো ওইখানেই খায়।
খুদের ভাত নষ্ট করা যাবে না, তার জন্য রিয়া বললো দাদুকে কমিয়ে দাও। তারপর দাদুকে, ওর দাদুকে কমিয়ে দিয়েছে।
আমার দাদু অতটা খুদের ভাত মানে খায়, কিন্তু অতটা খায় না।
সকালবেলা তো খাবার সবারই একটু কম লাগে।
আমি খুদের ভাতটা খুব ভালো খাই, খুব ভালো হয়েছে। দেখো কত কিছু দিয়েছে, আলু, টক পাতা, পেঁয়াজ, মাছ ভাজা, কারকল পাতা বাটা, খুব সুন্দর হয়েছে।
ভাত এমনি ভালো লাগে বল, খাই তো সে মাসে একবার, নইলে 2 মাসের মাথায় একবার।
খুদের ভাত এমনি ভালো।
খুদের ভাত ওই জন্যই ভালো লাগে। আর আজকের চালটা খুব সুন্দর।
ভাত যদি এই কটা খায়, খুদের ভাত খাবে এতগুলো।
আর খুদের ভাত খেলে কিন্তু খিদে লাগবে না, শুধু জল খেতে হবে।
আমরা এত ভালোবাসি।
আর খুদের ভাত তো একটু আঠা আঠা হয়, খেতে খুব ভালো লাগে ওই জন্যে। তো খেতে খেতে শুকনো লঙ্কাতে সবাই খাচ্ছে, কিন্তু তার মধ্যে আমাদের মরু বলছে শুকনো লঙ্কা আমার পোষাচ্ছে না, বোম্বাই লঙ্কা লাগবে। দেখো বোম্বাই লঙ্কা
কতগুলো নিয়ে বসেছি আমি। মাইলঙ্কা একটা খেলেই হয়ে যায়, তাও বাটিটা দিয়ে নিয়েই বসেছি, যে কটা লাগে সেই কটাই। আর খেয়ে না হলে আমারে দিস.
আমাদের রিয়াও কিন্তু কি সুন্দর মাখিয়ে মাখিয়ে খাচ্ছে দেখো।
দারুণ লাগছে খুদের ভাতটা আজকে। আর প্রথমে ভেবেছিলাম মাছ হবে না, লাস্টে মাছ হলো। মাছ না ছাড়া খুদের ভাত আমার ভালো লাগে না।
রাজের মাখাটা দেখো কত সুন্দর মাখিয়ে খাচ্ছে। আমি তো এখন পেঁয়াজে হাতই দিই না, আর রাজ তো সব পেঁয়াজটা সব একলগে মাখিয়ে নিয়েছে। মা মাখিয়েছে। এই কেমন হয়েছে খাওয়া আজকে?
সুন্দর রান্না হয়েছে,
আজকে সুপার।
এই
খাতেই ভালো লাগছে,
এটা দেশি খুদ না দোকানের খুদ?
এই এটা দোকানের খুদ, দেশি খুদ পাইনি আজকে। ওই যে হ্যাঁ, এই যে সেই
দেশি খুদ, দেশি খুদের মামা দেবে যখন পরে
খাতে ভালো লাগছে।
কোথায়?
মামা বেরো।
হ্যাঁ, আমাদের বাজারে আজকে দেশি খুদই পাইনি এই খুদটা। কিন্তু এই খুদটা কি হয় বলতো, কোনো কাপড় থাকে না, কোনো কুড়ো থাকে না,
বাছাই করা।
এইটাই ভালো,
একবার বাঁচাই, এর মধ্যে কিচ্ছু নাই।
এইটাই ভালো।
কিন্তু ভালো লাগতেছে বলো দাদা মাংসটা।
খুদটা ভালো, খারাপ না।
আমি তো বাটাই নিই না, শুধু টক পাতা দিয়ে আর আলু দিয়ে মা খাচ্ছে, আর শুকনো লঙ্কা দিয়ে সেই লাগছে খেতে।
তো আজকের ভিডিওটা আমরা যে খুদের ভাতটা খেলাম সবাই ভালো বলছে, কেননা মাছ ভাজা আছে, টক শাক আছে, আর গোল পাতা বাটা, এই দিয়ে খাওয়া খুবই ভালো লাগছে খেতে খুদের ভাত।
রয়েছে আমার বাটা।
আর তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।
টাটা।